Shakib Al Hasan franchise cricket এ প্রায় সব বড় বড় টি-20 লিগে খেলেছেন তিনি। সম্প্রতি ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে টি-20তে ৭,০০০ রান ও ৫০০ উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন সাকিব আল হাসান। তবে প্রশ্ন হলো, কোন লিগে তিনি সবথেকে বেশি সফল? ব্যাটিংয়ে সাকিবের সেরা পারফরমেন্স এসেছে bpl এ। ১১৩ ম্যাচে তার রান ২৩৯৭, গড় যেখানে ২৬.৯৩ এবং স্ট্রাইক রেট ১৩৯.৩৬। আইপিএলে করেছেন ৭৯৩ রান, স্ট্রাইক রেট যেখানে ১২৪.৪৮। পিএসএল, সিপিএল এবং ভাইটালিটি ব্লাস্টে তার স্ট্রাইক রেট ১১০-এর নিচে। এদিকে বোলিংয়ের দিক বিবেচনা করলে সবচেয়ে সফল সেই bpl এই। ১১৩ ম্যাচে ১৪৯ উইকেট, গড় যেখানে ১৮.২৬ ও ইকোনমি ৬.৪৯। তবে ইকোনমি রেটে সেরা লঙ্কান প্রিমিয়ার লিগে ১০ ম্যাচে ৫.৭০ ইকোনমি, যেখানে অন্য কোনো লিগে তার ইকোনমি ৮ ছাড়ায়নি। যদিও পিএসএল এ ছিলেন সবচেয়ে খরুচে বলার, যেখানে তিনি ৭.৯৩ ইকোনমিতে বল করেছেন। অর্থাৎ ব্যাটিং বোলিং মিলিয়ে সাকিবের সবথেকে সফল লিগ bpl ই। Arfin Jewel, CricZone.